হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি ওনারা বেগুন হঠাৎ করে চিন্তা পড়ে গিয়ে না মাঝপথত পদ্মা সেতু কেন করি। পদ্মা সেতু নয়, ই বইতে চট্টগ্রামের কর্ণফুলী সেতু, যেবা আর নতুন ব্রিজ নামে পরিচিত। আর চট্টগ্রামবাসী সকল নতুন ব্রিজ সম্পর্কে পরিচিত। হঠাৎ করে ওনারা চিন্তা করেন দায় হন্ডে জের মাঝপথত কিনলে গাড়ি উদল বদল করে আই আজ জের দি আর মেয়ের হালার বাসাত। ইতার আর বাসাত গেইল ওনারা হয়তো বা ব্লগ দেখুন জানন, ইতার আর বাসাত গেইল ইতার আই যাব সময় তারে টানি সিঁড়ি ফিরি করি লই আই যার গুর হেতার লাই আইজের গুর। আর মেয়েও খুব খুশি, তারা যে আবার অবশ্য আর মেয়ে একা একা হান্দিব নতাহিব হেতার লাই আর মেয়ে খুব আনন্দ পার। হ্যাঁ, নতুন ব্রিজে তো নারা গাড়ি উদল বদল করে যে ডাইরেক্ট জেরি বাসাত পশ্চিমে আসায় আর মেয়ে বেশিক্ষণ হলুদ নতাহে বেশি দূর তো চাই। আর আর গল্প করতে করতে আর বোনের বাসা তাই গেলাম শ্বশুর বাড়ি। গাড়ি ফুসা দেখিলেও বেবন অবাক হয়ে যাবো গহনি মিকে যেতে মন হয় এই গাড়ি ফুসা জ্বালাই একদিন হলে যাইলেও দুদিন দশ দিন হলে যাইলেও পাঁচ দশ বারো হয়ে যায় গই। মানে এখন আরো শীতকাল, সোয়েটার টুইটার লই তারপরে নিজের জামা কাপড় মেয়ের জামা কাপড় এই বেগিন লই অস্থির জঙ্গ পড়ে। যারা বাচ্চা মায় তারা হইতারে বাচ্চার হর কি রকম পরিমাণ হয় এই আর কি বাচ্চার হর ছাড়া লনা যাইব। তার একমাত্র পুত্র সন্তান আর বোনের ছেলে, তার দাদা দাদি দেখি তারা খুব আদর করে। হঠাৎ বহুত দিন বাদে গিয়ে হেতালের পাশে আর মেয়েও আগে বাকলো বেলে গাড়ি গাড়ি টাড়ি লইরি। আর মেয়ের একখান স্বভাব আল্লাহর রহমতে খুব ভালো। আর মেয়ে মারামারি নকরে, ফুয়াশা কতগুণ আছে টপ্পর টপ্পর মারি তার মেয়ে দিলে মারামারি নকরে। এই দাদাই খেলা আবার নাতিনুরে আর মেয়েরও খুব আল্লাহর রহমতে দেই পারে তারা। ইন টিন লরি নাতা নাতিন লরি এন্ড দাদা দাদি খুব খুশি, বেগুনা যে খুশি নাতিনুরও ফেরি আরও দেখি খুব খুশি। আর আরও যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করে বোনের বাসাতে এসছি। সবচেয়ে খুশির জিনিস তার মেয়ে তার বাইলে খেলতে খুব পছন্দ করে, তারে খুব আদর করে। তা আসলে এই আর দুয়ো খরগোশ আসিল বাসাত, আর খুব মেয়ের খরগোশ এই দুনু আজ বোনের বাসাত দিয়েছিলাম। এনে দুনু তার মেয়ের খরগোশ। আর মেয়ে সবসময় ইনুর লই দেখতো, ইনুর লই হানা হাবে তো ইনুর ইনা যে লই এসে দি গ্রামের বাসা তার নাই গ্রামত আগে দি প্রায় অনেকদিন থেকে কম হেতালাই নুয়ে সেন্ড মরে যাবো গো। হেতালাই গ্রামত দিয়ে আর খরগোশ দুনু লই আগে গই। আর মেয়ের খেলার পছন্দের জিনিস হইতে খরগোশ দুনু আর বোনের বাসা লই এসে আর বোনের চাই বসে দেবো, আর বোনের দিয়ে ইনুর হানা টানা হাবার সেবা যত্ন করে। এখানে আর মেয়ে তো মহা খুশি, এন্ডা এরি খেলিত পারে দূরের তার আসলে শহরের জীবন হইতে বন্দি জীবন এন্ডা হনিমিকে বেড়ানো যায়। বের মা বাবা যতক্ষণ বেড়ে ততক্ষণ কেউ ন দেখিলে বাসায় একা একা খুব বোরিং ফিল করে আর মেয়ে। তো তার খরগোশ চাইতো এসে আর আর আম্মু।
আম্মু খরগোশ খরগোশ হালকা হালকা একটু মাটির জানের এইরকম অবস্থা। তো খরগোশ তো নুয়াই দিয়ে যায় তারারে উপহার হিসেবে, কিন্তু তারা ইনরে খুব সেবা যত্ন করে। আর মেয়েও তারা চাইতে কি আর মেয়ে খুব ক্লান্ত হয়ে নিষ্কেরাঙ্গাল হয়ে টিভি টিভি সার ফেট ফুটের পাপ্পা পাপ্পা করে, পাপ্পা তো অফিসত মা পাপ্পা পাপ্পা করে টিভি হুজুর শুই শুই স্যার। ওনারা সবসময় আর মেয়েলে দোয়া করিবেন, প্রত্যেকটা মানুষের দোয়া করিবেন। সব আমি এখন একটু অসুস্থ, ঠান্ডা লাগিয়ে গই খুব, আমি মেয়ের খুব ঠান্ডায় আক্রমণ।